মুন্সিগঞ্জের গজারিয়ায় হাসপাতাল road brothers unit club badminton tournament দু হাজার চব্বিশ পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। গজারিয়ার প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার রাত সাড়ে আটটার সময় ভবেরচর ওয়াজির আলী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে ব্রাদার্স ইউনিটি ক্লাব বনাম ফ্রেন্ড স্পোর্টিং ক্লাবের মাঝে এই ব্যাডমিন্টন খেলা অনুষ্ঠিত হয়। এ সময় ফ্রেন্ডস ক্লাবকে দুই শূন্য গেমে হারিয়ে ব্রাদার্স ইউনিটি ক্লাব জয়লাভ করেন। Minhas man of the series, Shubho man of the final, Nazmul man of the tournament নির্বাচিত হন। কলিমুল্লাহ কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ নুরুল আমিন সরকারের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক। তাছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম মাসুম, মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু, গজারিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসাক আলী, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়াজি ভিপি মোহন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মাসুদ ফারুক, মুন্সিগঞ্জ জেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুন্না, ভবেরচর ওয়াজির আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল হোসেন, মুন্সিগঞ্জ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইদুর রহমান, ভবেরচর ওয়াজির আলী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আল আমিন সরকার, গজারিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নাজির শিকার, সভ্যতার আলোর স্টাফ রিপোর্টার ও গজারিয়া প্রেস ক্লাবের সহসভাপতি আলমগীর হোসেন। তাছাড়াও এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় ছিলেন গজারিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম তারেক। খেলাটি আয়োজনে ছিল ভবেরচর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ দাইয়ান ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জহির আহমেদ ফরহাদ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল ফ্রেন্ডস অর্গানাইজেশন উনিশশো সাতানব্বই ও লক্ষ্মীপুর ইউনিট ক্লাব সকল সদস্যবৃন্দ প্রমুখ।